পীর ধরা সেরেক, পীর ধরাও সেরেক, এইটাও সেরেক। এই কথা আজ পর্যন্ত কেউ কইয়া পারে নাই। বাবা জাহাঙ্গীর নিজেও একজন পীর, কিন্তু বাবা জাহাঙ্গীর কইতেছে পীর ধরা সেরেক। বাবা জাহাঙ্গীর নিজেও পীর ধরছে। বাবা জাহাঙ্গীর নিজে একজন পীর, বাবা জাহাঙ্গীরও পীর ধরছে। বাবা জাহাঙ্গীর তার মুরিদ গো কইতেছে, ভক্ত গো কইতেছে, পীর ধরাও সেরেক, কিন্তু এইটাই শেষ সেরেক। তুমি যদি এই সেরেকটা না করো তাইলে তুমি সেরেক থেকে মুক্তি পাইবা না। এই সেরেক থেকে মুক্তি পাইতে গেলে
এই সে একটা গরু।
লাস্টে যদি তুমি পীর না ধরো, তুমি সেরেকে ডুইবা রইছ, সেরেকের মধ্যে ডুইবা রইছ। সেরেক কি? সেরেক মানে হচ্ছে অংশীদার, দুই থাকা। তো তুমিও আছো, তোমার অন্তরে শয়তানও আছে, তার মানে দুই। আমি আর আমার কি এক? না, আমি হইল এক, আমার হইল দুই। আমার সাথে কিছু থাকলে, যেরকম এই মোবাইল, এটা আমার, আমি মোবাইল না, কিন্তু এটা আমার মোবাইল। তাহলে মোবাইল এক জিনিস আর আমি আরেক জিনিস। কিন্তু যখনই এটা আমার কাছে আয় পড়ছে তখন আমার মোবাইল, মানে দুই এখন একখান হয়ে রয়েছে। আমার গড়ি, আমি কইলে গড়ি না, আমার গড়ি। তাহলে সেরেক মানেই হচ্ছে দুই। সবাই সেরেকে ডুইবা রইছে, পৃথিবীর সমস্ত মানুষ সেরেকে ডুইবা রইছে। কেমনে? নফসের সাথে শয়তান থাকাই সেরেক। যে নফস শয়তানকে সাথে নিয়ে বৈশা রইছে, শয়তানকে শয়তানের মধ্যে শয়তান তার নফসের সাথে মিশা রইছে, সেই সেরেকে ডুইবা রইছে। এখন এই সেরেক থেকে ডুব স্মরণের লেগা, মুক্তির লেগা আরেকটা সেরেক করণ লাগে, সেটা হইল পীর। এই পীর ধরন লাগে, কারণ এখন তো তুমি তোমার পীর। পীর শব্দের অর্থ কি? মুরব্বী, অভিভাবক। মুরব্বী কিসের মুরব্বী? যে আত্মজ্ঞানে, আত্মদর্শনে অনেক ভিজ্ঞ, অনেক অভিজ্ঞ, সে হইল পীর। পীর শব্দ মুর্শিদ, পীর, মুর্শিদ, অলি, আউলিয়া, এগুলা সব এক না কইলে গুরু এক অর্থ না। সবচেয়ে উঁচু অর্থ হইল পীরের। পীর ফার্সি শব্দ। পীর শব্দের অর্থ হচ্ছে আত্মজ্ঞানে, আধ্যাত্ম জ্ঞানে, আত্মদর্শনে যে অনেক জ্ঞানী, তাকে বলা হয় পীর, মানে মুরব্বী।
মুরব্বী। আর যে নাকি মাত্র আত্মদর্শন হইছে, মানে ভোর, একটা হইলো ভোর, একটা হইলো সন্ধ্যা, দুইটা কি এক? ভোর মানে মাত্র উঠছে, ভোরের বেলায় তাপ থাকে, সন্ধ্যাবেলায় গেলে তাপ থাকে, সূর্যের আলো না থাক। ভোরে যেরকম সূর্য লাল থাকে, সন্ধ্যায়ও সূর্য লাল হয়, কিন্তু সন্ধ্যায় যে লাল হয় ওই লালের সাথে তাপ থাকে, আর ভোরে যে লাল হয় ওই লালের সাথে তাপ থাকে না, একটা অন্যরকম আরামদায়ক ঠান্ডা শীতল ভাব থাকে। এর লেগে মাত্র তুমি দেখছো, আরেকজনে দেখতে দেখতে বৃদ্ধ হয়ে গেছে, সে কি এক? এর মাত্র সন্তান হইছে, আর আপনি সন্তান পাইলা লাইলা নাতি নাত করে বানাইয়া বৃদ্ধ হয়ে গেছেন, তা আপনার অভিজ্ঞতার এর অভিজ্ঞতা কি এক নেই? তো ঠিক তাই। এর জন্য পীর ধরতে হয়, এই শিরকটা না করলে তুমি ওই শয়তান রে মুসলমান করা পারবা না। এর জন্য গুরু ধরতে হয়, গুরুর দেওয়া শিক্ষা মতো উজিফা করতে হয়, ধ্যান করতে হয়। ধ্যান করলে যাইয়া বাস, তখন নিজের দেহা মুখটা খালি বন্ধ রাখো, যে সাতটা দিন আমি কথা কমু না একটাও, দেহ না কেমন লাগে, কন বহুত সোজা, সাত দিন একটা কথা না কওয়া, ওরে বাবার কিছু দরকার হইব ইশারা। মানুষ চেষ্টা করলে সব পারে,
দে চেষ্টাটা দয়া লেগে দয়া
সব পারে, কিন্তু মানুষ চেষ্টাটাই করে না। আল্লাহর লগে কেউ শত্রুতা নাই,
না
তা আল্লাহ সবাইরই সব কিছু দিছে, কেউ চেষ্টা করছে কেউ করে নাই।
না চেষ্টা করে পাইতো না।
তখন তুমি চেষ্টা করলে দয়া হবে তার। গুরু তো দয়াবান, গুরু দিবার লেগেই বয়ে রয়েছে। আমার বাবা জাহাঙ্গীর দিবার লেগে বয়ে রয়েছে। তখন বাবা জাহাঙ্গীরের কাছে ওইভাবে চাইছে কি? বাবা জাহাঙ্গীরের বাবা জাফর শাহ ফকির বলছে যে বাবা রে, তোর কাছে সবাই আল্লাহ চাই বেড়াইব না, দুনিয়াও চাই বেড়াইব, দুনিয়া চাই বেড়াইব, আল্লাহ চাই বেড়াইব না।
বে তো দুনিয়াই যাইবার যা।
হ্যাঁ, তামলিয়াতেরও দরকার আছে তো, হ্যাঁ দেখে না। তো কাজী একটা হইল প্রেমিক, আর একটা হইল আইনবিদ, এক না। কাজী সাধনাটা হইল প্রেম, প্রেমে সব সম্ভব, মোহব্বতে সব সম্ভব। মোহব্বত বিষ, একটা কালাম আছে হযরত শাকিল বাদাউনির, কইতেছে যে জেহের, জেহের মানে বিষ। মুর্শিদ তার ভক্তরে বিষ দিছে, জেহের দিছে, বলতাছে ইয়ে পিনা হোগা, এই বিষ তোমার পান করতে হবে। এখন আমি পান করছি, এখন বলে আব জি না হোগা, বাঁচতে হবে, মরতে পারবা না বিষ খায়া। আমি যে তোমারে বিষ দিছি এটা পান করো, আইনা দিছে সে নিজে হাতে, আমি পান করছি। পান করার পরে সে কইতেছে এখন মরতে পারবা না, বাইসা থাকতে হবে। কেন বাঁচতে হবে? বিষের যে যন্ত্রণাটা এটা একটু দেখবা না কেমন, যন্ত্রণাটা সহ্য করবা না, বুঝবা না, টেস্টটা স্বাদটা নিবা না বিষের যন্ত্রণার। যে তুমি কি সেই বিষ পান করো নাই? তুমি তো পান করছো, আমি তো পান করছি, মায় তো পান করছে। বাবা আদম মা হাওয়া কি বিষ পান করে নাই?
জেনে শুনে বিষ করেছে পা
কি বিষ? কোন বিষ?
দয়াল,
এই সংসার নামক বিষ, এই দুনিয়া নামক বিষ।
এত বড় বিষয় আছে,
এটা সামনে দিছে, খাও, খাইছ, খাওয়ানোর পরে কইছে বাইসা থাকবা। এই দুনিয়া তো অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অনেক বেদনা, অনেক ছলনা আছে দুনিয়ায়, কোনটা না আছে, সবই তো আছে ভরপুর। তখন বলতাছে এইটা স্বাদ নেও, কষ্ট করো, ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, খাদ্য নাই, বস্ত্র নাই, অন্ন নাই, জায়গা নাই, জমি নাই, কিচ্ছু নাই, স্বাদ নেও। আমরা মনে করি আল্লাহর ওলিরা অনেক সুখী, কেরা কইছে?
আরো বেশি কষ্ট।
সবচেয়ে বেশি জুলুমে হেরাই আছে, অত্যাচারে। এগো এলাকার হুমরা সুমরার অত্যাচার করে, আবার মুরিদেরাও করে। মুরিদেও যে কত জানবার মনে চায়। গুরু দয়াল, দয়ালে কি কইব, ঘুমাইবার দেনা দয়াল রে। বাবা তিন ঘন্টা ধরে আইসি বইরিছি, আপনি উঠেন না, আপনি ঘুমাই রইছেন, আমি আবার যামগা বাবা। ও আরে বাবা রে, আমরা নিজ চোখে দেখছি আমার বাবারে, নিজ চোখে দেখছি, ঘুমাইতে দেয় না, বসতে দেয় না। তারও তো একটা জীবন আছে। সবার দুঃখ আয়া তার কাছে কইতাছে, হের দুঃখ কার কাছে কইব? হ্যাঁ, হ্যাঁ, ভালো লাগা কার কাছে কইব? আপনার দুঃখ তো আপনি কইতেছেন কান্দা কান্দা পীরের কাছে, পীরের দুঃখটা কার কাছে কইব? একবার চিন্তা করছেন? আমার বাবা অনেক কষ্ট, প্রতিটা ওলিয়ে কামেলি, তারা যে
জ্ঞানী আছে।
কারণ হেরা যতই লুকাইবার চায় এগো পিস ছাড়ে না কেউ। এই যে উরসের মধ্যে
মন যে কি কষ্ট ভক্ত মনে,
শরীর ভালো লাগতাছে না না লাগতাছে তা দেখার সময় নাই। এই দেখছেন ভিডিওগুলার মধ্যে মোটা শেরওয়ানি ই পইরা গরমের মধ্যে বয়ে রইছে, উফ শব্দটা করে না। তার কি মনে চায় না একটু? রুমে গেছে একশো জন যায় দরজার সামনে খাড়া রয়েছে, বাবার সাথে একটু কথা কম, বাবার সাথে একটু কথা কম, একটু সাক্ষাৎ আছে। যারা কাছে থাকে। তাহলে এইটা কি ওই যে আমি তোমারে বিষ দিছি, কারণ আমরা বিষ মনে করি যে এই যে ফোরাডান মোরাডান তেল বিষ মেল বিষ এগিনা বিষ। আর না রে বাবা, বিষ তো তুমিও খাইছ, সংসারের বিষ খাও নাই, ভোগ বাল্লাও নাই, বিষ খাইছ, বিষ খাইয়া মরবার চাইছ, কিন্তু মরবার দেয় না, কইছে বাস সংসারের জ্বালা নেই। সংসারের জ্বালা গুরুর কাছে যাওন যায় না, যাওন যায় না।
না, এই যে কইতেছি না আইসি ব্যস্তের মধ্যে আজকে আর একদিন বাদ গেলেই দুজন।
গুরু গুরুর বচন গুরুর কাছে থাকন যায় সংসার জীবন করলে।
হুম
তারাই গুরুর কাছে যাইতে পারে যারা ঘোর সংসারী না।
হুম
যারা ঘোর সংসারী তারা গুরু সঙ্গ করতে পারে না। এর লেগে বলছে তুমি দুনিয়ার গোলাম হইও না, রসুলের গোলাম হও, মুক্তি পায়া যাইবা। মানুষ তো দুনিয়ার গোলাম।
নাঙ্গর কি
এখন তুমি দেহ আজকে আমার মা কাম করতে করতে রাইন্দা খাওয়াইতে খাওয়াইতে আমার বড় করছে, তাই না?
ও কাম
অহন্তরে রান্দা শেষ হয় নাই। নাতিন জামাই আইলো, আমরা কো গল্প করুম, তোমার দাদির হাতের রোজ যে মজা, ওই সময় দাদিরে পাঠামো রান্ধন করে, একটু রাইন্দা আহ রান। এর গেলে ডিউটি শেষ নাই, এ নিজে পড়ছে, পোলাপান রে পড়াইছে, অহনে নাতি নাত করবে হ্যাঁ স্কুলে লয়ে যাইব। তাহলে হের পড়া বন্ধ হইছে, কবরে যাওয়ানের আগ পর্যন্ত বন্ধ নাই। প্রতিটা বাড়িতেই, একজনের জন্য না, প্রতিটা বাড়ি। ওর সংসারী হওয়া যাইব না। মোহ এক জিনিস, মোহ মানে হচ্ছে কোনো জিনিসের সাথে লাইগা থাকা। সন্তান হইছে, সন্তানকে মানুষের মতো মানুষ করো, এইটা হলো কর্তব্য।
এটা তো
কিন্তু সন্তানের দিকে চব্বিশ ঘন্টা ছায়া থাকা, এটা হলো মোহ।
আমি সন্তানের জন্য জমাইবার যামুকে, আমি সন্তানকে যোগ্য করে তুলুম, জানি সন্তান যোগ্য হয়। এই বিষয়গুলো তাহলে আমরা পুশ করে। লা মানে নাই, ইলা মানে হচ্ছে নেতা, কর্তা, অধিকারী। ইলা কি? যাহার দাসত্ব করা হয়, পূজা করা হয়, এবাদত করা হয়। তা আপনি কার দাসত্ব করেন, কার পূজা করেন, কার ইবাদত করেন? আপনার ইলা কে? আপনি সবাই কইবা আল্লাহ। এখন যদি দড়ি একজনের ইলা আল্লাহ না, সবার ইলা শয়তান। কেমনে? আপনি আল্লাহর কয়টা হুকুম মানছেন? আপনি আপনার সন্তানকে ঠিকমতো সম্পদ বাইটা দিছেন না? কম বেশি করেন নাই? না, ঠিক আছে। আপনি আপনার আত্মীয় স্বজনের হক বুঝাই দিছেন না? এই তো ধরা খায় গেছে। আচ্ছা, মিথ্যা বলেন? হ। তাহলে কার এবাদত করলেন? মিথ্যা তো শয়তানের এবাদত, আল্লাহ না। আল্লাহর ইবাদত সত্য বলা। সুদ খান? না, তাহলে ঠিক আছে, আল্লাহর হুকুম মানেন। ঘুষ খান? হ, তে তো শয়তানের ইবাদত। তা আপনার ইলা কে? শয়তান। তা আপনি শয়তানের পূজা করে আল্লাহর কথা কইবার লিছেন। হৃদয় হইল শয়তানের ইলা, হৃদয় আপনার ইলা হইল শয়তান। মুখে ইলা বানায় রাখছেন আল্লাহরে, মুখ দিয়ে আল্লাহরে ডাকেন, কিন্তু ভেতরে সম্পদ জমা করার নেশা রয়ে গেছে। ধনী হওয়ার নেশা আছে আপনার? ইচ্ছা নাই যেটু বড় লোক হই, পঞ্চাশ ষাট পাখি জমির মালিক হই? নাই? বছর বছর জমি কেনার শখ নাই? আছে তো। কান কাটা ছাগলের মরা বাচ্চা কেউ এক দেড় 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 আমি কিনা নিবে? কয় না ইয়া রাসূলুল্লাহ, কেউ নিব না। ঠিক সম্পদ ওই রকম। আলা কও, আমরা কোন স্তরে আছি? আমরা কি মুসলমানের স্তরে আছি? এ অহন দশ শতাংশ জায়গা কিনবার মন কান্দি, তাহলে ফকিরের জায়গা থাকে না। খাজা বাবার নামে এক শতাংশ জায়গা পাইবা না, বড় পীরের নামে পাইবা না, মহানবীর নামে পাইবা না, কোন নবীর নামে জায়গা পাইবা না। তাগো যেটি আছে সব মানুষের নামে দান করে দিছে। আর ওখানে যে পীর সাহেবের কাছে এরা হাজার কোটি টাকার মালিক। এই যে হ্যাঁ, কয়েকশো পাখির মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক প্রতি পীর সাহেব।
হেডা হেডা কোন রে?
হ্যাঁ, গলির মধ্যে বই রয়েছে, হ্যাঁ কোটি টাকা লয়ে বই রয়েছে।
না, মহানবী আরবের সেরাধনী মা খাদিজাতুল কুবরাকে বিবাহ করছে, তার সমস্ত সম্পদ মহানবীকে দিয়া দিছে। মহানবী যখন ইন্তেকাল করলো, মাত্র পঁচিশ সাতাইশ বছর ঘর সংসার করছে মা খাদিজার সাথে, মহানবীর ঘরে কিচ্ছু নাই। মহানবী ইন্তেকালের সময় পাওয়া গেছে একটা সিরা ফাটা কম্বল, একটা বাঁকা তেরা লাঠি আসা, পাঁচ কেজি জব পায়রা, আড়াই কেজি জয়তুনের তেলে কিনা পাইছে, আর কিছুই পায় নাই। তাহলে এই এত টাকা সম্পদ কি করলো? আর গরিব রে খাওয়াইছে, হ্যাঁ ভক্ত গো খাওয়াইছে, মুরিদ গো খাওয়াইছে, তোরা বাস খায়া বাইসা থাক। আর আমরা এত সস্তা, যাও না বাবা জাহাঙ্গীরের বাড়িতে, চব্বিশ ঘন্টা দরজা খোলা, পাক ওই বাড়ি লইছে, আলা সে শাক দা পারুক, ডাল দা পারুক, নুন দা পারুক, তোর সামনে কটা ভাত তো দিছে। যারা বইছে অসহায় গরিব, খাওয়ানোর কিছু নাই, খাইতাছে। জিগায়ও কয় টাকা দিছ? তিন টাইম খাও, গরম গরম, দুই টাইম খাও। হ্যাঁ, এইটা তো বাস্তব। হোক বাবা জাহাঙ্গীরের বাড়িতে কয় টাকা দিছ? দরবার হলের দরজা সব সময় খোলা বাবা জাহাঙ্গীরের, ফ্যান চলবার লইছে, আরামসে শীতে হইয়া রইছে, কয় টাকা ভাড়া দিছ? বিদ্যুৎ বিল কার বাপে দিব? কে দিব? বাবা জাহাঙ্গীরই দিব। কই থেকে দিব? এটা বাবা জাহাঙ্গীর তো কামায় না, কামায় না। ওই যে ভক্তরা আহে, গুরু দক্ষিণা নাজরানা দেয়, ওই দেই চালায়। সকালটা ওইলেই আশি থেকে একশোটা মুখ প্রতিদিন আ কইরা থাকে বাবার দিকে। বাবার পোলা পান, বাবার পোলা পান আ কইরা রইছে, খাওয়াই থইব। বাবা চালের টাকা দেয়, তরকারির টাকা দেয়, ডাইলের টাকা দেয়, নে খা। এ রে কয় ফকির, টিকিট ছাড়া খাওয়ান পাওয়া যায় না ওখানে পীর সাহেবের দরবারে, নাকি বাবা? সব হানে টিকিট, সবার খবর জানি, সব হানে ঘুরি। বাবা জাহাঙ্গীর বিরিয়ানি রান্ধে এর ফান চাউল দিয়া, স্পেশাল খাঁটি ঘি দেয় বক্তরে খাওয়াইবার লেগে। আর আর আওলা চাইল দিয়ে বিরিয়ানি বাড়ি দিয়া, মাংসের মশলা বাড়ি দিয়া মিলাই দিতেছে, খাও তো বারক, খায়া যাও গা। ফকিরি মা এত হস্তা না, ফকিরি করলে শাল বাগলা থাকে না। বাবাই কইছে যদি তুমি এই সাধনা করো, বাবা জাহাঙ্গীরের দেওয়া সাধনা করো, মনে রেখো তোমার যদি দুইটা বাড়ি থাকে একটা বাড়ি হারাইবার চান্স আছে, বুঝালে? আর যদি তোমার উপরে দয়াল বাবা জাহাঙ্গীরের বিশেষ রহমত হয়ে যায় তাহলে তুমি দুইটাই হারাইবে।
আর যদি আরো বেশি রহমত দেয় সে, তাইলে গোয়া লুঙ্গিটা খুইলা লই যাবি, তুমি ল্যাংটা হয়ে বয়ে থাকবা, কিচ্ছু রাখবো না। প্রেম করবা না, প্রেমিক তো উলঙ্গ, পারবা মা সব হারাইবার। অহংকার পীরেরা কয় তোরা আমার কাছে আয়, এই এই পাবি। এইটাই সবচেয়ে বড় ভণ্ডামি। পীরের কাছে গেলে কোনোদিন পাওয়ার আশায় না, পীরের কাছে হারাইতে হয়। তোরা আমার কাছে আয়, এই এই হারাবি। অনেক সাধনা কইরা আইলে মুরিদের মন রক্ষার লেগে পীরে জিগায়, বাবা কি পাইছ, কি পাইলা? কিন্তু হাকিকত হইল কি হারাইছ। তুমি সাধনা করবার গেছ হইলা হারাইবার লেগা,
নিস নিষ্ফলা কর্ম করো, ফলের আশায় না।
হারাইবার লেগা গেছো মা। কি হারাইবা? লোভ হারাইবা, হিংসা হারাইবা, কাম হারাইবা, ক্রোধ হারাইবা, অহংকার হারাইবা, কি কি হারাইছ।
হুম।
আর অহন উল্টা কয় কি, বাবা হ্যাঁ আমি যে চার মাসে সাধনা করব আমি কি কি পামু? বাবা তুমি এই পাইবা, এই পাইবা, এই পাইবা। শুনছেন? নামাজ পড়নের আগে কয় নামাজ যে পড়ুম কি পামু, কিন্তু এটা তো কয় না নামাজ পইরা কি হারামু। নামাজ পইরা হারাইতে হয়, পাওয়া যায় না। আর যখন সব হারাইতে পারবা তখন জান্নাত পাইবা। পাওয়াটা হইলো হারানের পরে, হারানের আগে পাইবার চাউকে, তাই না? তাইলে
ইচ্ছা শক্তি বাড়ায় করতে পারছে।
তাকে কিছুই তো হারাইবার চায় না, দুনিয়া শক্ত করে ধরে রয়েছে। তাইলে মা আপনি কোন? গরিব মানুষ সবচেয়ে সুখে থাকে, গরিব মানুষের মন বড় হয়। বাবা জাহাঙ্গীর কইছে, বড় লোককে জানস গরিবে, আর ছোট লোককে জানস যারা সম্পদ জমা করে তারা কাইস্টারও কাইস্টা। পাঁচটা বাড়ির মালিক হ্যাঁ গুরু রে গুরু নজরানা দেয় এক হাজার টাকা, আর আমার বাপ নাই, একই সাথে গেছে, আমার মা আমার পীরে রে গুরু দক্ষিণা দিছে এক হাজার। তো টাকা লইয়া বাবা ওর দিকেও চায় থাকে, আমার মার দিকেও চায় থাকে, মানে একই সাথে ঢুকছে তো সিস্টেমটা দেখে। যাহার বদন দেখা মাত্র মনে জাগে আনন্দ, তাকে বুকে জড়িয়ে ধরে বলো এই তো আমার গোবিন্দ। যারে দেখা মাত্র তোমার মনে আনন্দ জাগে।